Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকের পড়াশোনা নিয়ে। তো মাঝখানে কয়েকদিন ওর ছুটি ছিল, সাপ্তাহিক ছুটি, শুক্রবার শনিবার। আর শুক্রবার থেকেই খুব অসুস্থ ছিল, এ কারণে রবিবার দিন স্কুলেও যেতে পারেনি। শুক্র শনি রবিবার এ কয়দিন খুব অসুস্থ ছিল, এ কারণে ওর ক্লাসের পড়া দেওয়া যায়নি। তো আজকে স্কুলে গিয়েছিল, তাই আজকে থেকে আবার ক্লাসের পড়া শুরু। সামনেই পরীক্ষা, তাই একটু বেশি বেশি করে পড়া দিচ্ছে যতদূর সম্ভব। আগামী মাসের সাত তারিখ থেকে পরীক্ষা। তো প্রথমে ওর রয়েছে দরুদ শরীফ। এখন আমি ওর কাছ থেকে দরুদ শরীফ শুনব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তো হয়ে গেল ওর দরুদ শরীফ। এরপর আছে আলিফ থেকে দাল পর্যন্ত শব্দ ও ছড়া। তো এখন আমরা ওর কাছ থেকে শুনবো আলিফ থেকে দাল পর্যন্ত শব্দ ও ছড়া। বলো আলিফ।
আলিফ আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকে মানো। বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ। তাতে তুফাহুর, তুফাহুর তো আপেল, তুফাহুর ভালো ফল, খেলে বারে দেশ বল। সাতে সাবারুর, সাবারুর তো ফল, সাবারুর খাই সবাই মিলে দোয়া করে খাওয়াই দিলে। জিমে জাবালুন, জাবালুন তো পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ। হাতে হাদিকাতুন, হাদিকাতুন তো বাগান, হাদিকা ভরা ফুলের হাসি, দেখতে সবাই ভালোবাসি। খতে খুব জোর, খুব জোর তো রুটি, খুজ আছে কলার সাথে, খেতে হবে ডান হাতে। ডালতে দাউদ, দাউরত ঔষধ, দাওয়া খাও নিয়ম মানো, নিরোগী করে আল্লাহ জানো।
গুড।
তো হয়ে গেল ওর আলিফ থেকে দাল পর্যন্ত শব্দ ও ছড়া। এরপর আছে এ থেকে আই পর্যন্ত শব্দ ও ছড়া। তো এখন আমরা ওর কাছে থেকে এ থেকে আই পর্যন্ত শব্দ ও ছড়া শুনব। A
A F for A for Allah, Allah তো আল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। বি ফর বল, বল নিয়ে খেলতে যাই, ফরজ তরফ করতে নাই। সি ফর ক্যাফ, ক্যাফ অর্থ টুপি, ক্যাফ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই। ডি ফর ডেট, ডেট অর্থ খেজুর, ডেট দিয়ে ইফতারি খায়, দেহ মনে শক্তি পায়। ই ফর I, I অর্থ চোখ, আয়ের কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝি তাই। E for
F,
F for flag, flag অর্থ টুপি, ফ্ল্যাগ অর্থ flag,
flag, F for flag.
F for flag, flag অর্থ পতাকা, ফ্ল্যাগ বোধহয় সবাই সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা।
G,
G for glass, glass অর্থ গ্লাস, গ্লাস ভরা ঠান্ডা পানি, আল্লাহর মেহেরবানি। H for hand, hand অর্থ হাত, হ্যান্ড অর্থ হাত, হ্যান্ডে করো ভালো কাজ যাতে না হয় কোনো লাজ। I for ice, আইস অর্থ বরফ, আইস যেমন গলে যায় সবাই তেমন চলে যায়।
গুড. তো হয়ে গেল ওর এ থেকে আই পর্যন্ত শব্দ ও ছড়া। এরপর আছে স্বরে অ থেকে ও পর্যন্ত শব্দ ও ছড়া। তো আমরা এখন স্বরে অ থেকে ও পর্যন্ত শব্দ ও ছড়া শুনব। স্বরে অ,
সরা সরাতে অজু, অজু করি নামাজ পড়ি।
স্বরে আ,
সরা সরাতে আল্লাহ, আল্লাহ হুকুম পালন করি।
হুম,
রসই রসিতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণী। দীর্ঘই দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে তার খুতবা শুনি।
টু,
রস্যৌ রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ হাওয়ায় চলে।
দীর্ঘ,
দীর্ঘ দীর্ঘতে উষা, উষা হাসে রোজ সকালে।
রি,
রি রিতে ঋতু, ঋতু রাজা বসন্তকাল, ফুলের গদ্যে বুড়ো তাল।
এ,
এ এতে এক, এ এতে একতা, একে করা শুরু হয়।
ওই,
ওই ওইতে ঐরাবত, ওই ওইতে ঐক্য, ঐক্য মানে মহাজয়।
গুড, ও,
ও ওতে ওয়াদা, ইমানদার ওয়াদা করে।
ও।
ও ওতে ঔষধ, ও ওতে ঔষধালয়, ওষুধ খেলে রোগ সারে।
হয়ে গেল স্বরে অ থেকে ও পর্যন্ত শব্দ ও ছড়া। এখন আছে সংখ্যা এক থেকে পঁচিশ। তো এক থেকে ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ, ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ। তো এখন আমরা ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত ওর কাছে শুনবো।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty twenty three twenty four twenty five.
Good. তো শেষ হয়ে গেল ওর ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত পড়া, আর তারই সাথে শেষ হয়ে গেল ওর আজকের পড়াশোনা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।